বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্তে যে যেখানে আছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং তোমাদেরকে জানাই আমি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোসাম্মদ আকলিমা খাতুন, সীসা বহুমুখী উচ্চ বিদ্যালয়। আজকের যে পাঠটি শ্রেণী সপ্তম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে পাঠটি পড়াবো সেটি হচ্ছে কবিতা। ঠিক আছে বন্ধুরা, তো এসো আমরা কবিতা দেখি। আমার বাড়ি জসিমউদ্দিন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আমি তোমাদের কবিতা পাঠ করব। সেই কবিতার নাম জসিমউদ্দিন, লিখেছে কবি জসিমউদ্দিন। তাহলে এসো বন্ধুরা, আমরা এখন এই জসিমউদ্দিন কবির পরিচিতি সম্পর্কে কিছুটা ধারণা নেই। এসো বন্ধুরা, আমরা কবি পরিচিতি সম্পর্কে জানবো। বলছে কবি জসিমউদ্দিন 1903 খ্রিস্টাব্দের ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার কবিতায় আমরা পল্লীর মানুষ ও প্রকৃতির সহজ সুন্দর রূপটি দেখতে পাই। পল্লীর মাটি ও মানুষের সঙ্গে তার কবি হৃদয় যেন এক হয়ে মিশে আছে। তার উল্লেখযোগ্য কাহিনী কাব্য নকশিকাঁথার মাঠ, স্বজন বাদিয়ার ঘাট, এগুলো ছিল তার কাহিনী কাব্য। শিক্ষার্থী বন্ধুরা, কাব্যগ্রন্থের মধ্যে এই জসীমউদ্দীন লিখেছে রাখালি, বালুচর, মাটির কান্না ইত্যাদি এগুলো। আর নাটকের মধ্যে জসীমউদ্দীন লিখেছেন বেদির মেয়ে এবং তার শিশুতোষ গ্রন্থের মধ্যে অনেকগুলো লেখা আছে, সেগুলো হচ্ছে হাসু, এক পয়সার বাঁশি, ডালিম কুমার আরও অনেক। এবং এই জসীমউদ্দীন তিনি এই প্রয়াসী কবি মারা যায় 1976 খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কবি পরিচিতি সম্পর্কে জানলাম। তো বন্ধুরা এসো এখন আমরা কি করব, কবিতা আবৃত্তি করব। চলো বন্ধুরা, তাহলে আমরা কবিতা আবৃত্তি করি। কবিতা হচ্ছে আমার বাড়ি, জসীমউদ্দীন। দেখো বন্ধুরা, এখন আমি কবিতা আবৃত্তি করছি। সেখানে আমার বাড়ি যায় ভ্রমর বসতে দিব পিড়ে, জলপান যে করতে দিব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দিব বিল্লি ধানের খই, বাড়ির কাছে কবরি কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শোয়াচল পাতি, শাখের গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি। চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দিবে সুখে, মাখিয়ে দিবে মুখে, তারা ফুলের মালা গাথি জড়িয়ে দেব বুকে, গায়ে দহনের শব্দ শুনে জাগো জেগো সকাল বেলা, সারাদিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, ময়ূর ফুলের গন্ধ শুকে থামিও তব রথ। তাহলে প্রিয় বন্ধুরা, আমরা এই কবিতাটি আবৃত্তি করলাম। এখন এখান থেকে আমরা বন্ধুরা এসো কিছু শব্দ আমরা লিখব এবং সেগুলোর অর্থ আমরা করব। এসো বন্ধুরা, কিছু শব্দ আমরা করব। বন্ধুরা শব্দ, বন্ধুরা দেখো, কিছু ভ্রমর, ভ্রমর অর্থ মৌমাছি, শালি ধান এক প্রকার আমন ধান, কবরি কলা স্বাদের জন্য বিখ্যাত, স্বাদের জন্য বিখ্যাত কলা। চলপাতি, এটা হচ্ছে আঁচল পেতে শুয়ে, আঁচল পেতে আঁচল বন্ধুরা, কাবুলের মতো কাবুল বলে, কাবুলের মতো কাবুলের দিঘি। তাহলে বন্ধুরা, আমরা যে এতক্ষণ যে শব্দগুলো পড়লাম, তাই না বন্ধুরা? তাহলে আমাদের বন্ধুরা তোমরা দেখো যে ভ্রমর শব্দের অর্থ মৌমাছি, শালিধান শব্দের অর্থ এক প্রকার আমন ধান, কবরি কলা এর অর্থ স্বাদের জন্য বিখ্যাত কলা, তারপরে সু আঁচল পাতি, এই শব্দের অর্থ হচ্ছে আঁচল পেতে শুয়ে থাকো, শুয়ে থাকো। কাজলা দিঘি শব্দের অর্থ হচ্ছে কাজলের মতো কালো জলের দিঘি। তাহলে বন্ধুরা আমরা এই শব্দগুলির অর্থ জানলাম। এখন আমরা কি করব বন্ধুরা? তাহলে এখন এসো বন্ধুরা, এখন আমরা কবিতা আবৃত্তি করলাম, এটার মূল ভাব বা সারমর্ম কি সে সম্পর্কে ধারণা নিব বন্ধুরা। এসো দেখো বন্ধুরা, বলছে কবিতাটি কবি জসীমউদ্দীনের হাসু কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে কবিতাটি কবির হাসু কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখানে কোনো বন্ধু বা প্রিয়জনের নিজের প্রিয়জনকে গ্রামের বাড়িতে নিমন্ত্রণ করেছেন কবি। তাহলে কবি কি করেছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এখানে কবি তার প্রিয়জন বা কোনো বন্ধুকে তার নিজের বাড়িতে নিমন্ত্রণ করেছেন। তিনি তাকে আপ্যায়ন করতে চান কি দিয়ে বন্ধুরা? শালি ধানের চিরা, বিন্নি ধানের খই এবং কবরি কলা ও গামছা বাঁধা দই দিয়ে, তাই না বন্ধুরা? তারপর যুগ যুগ ধরে দই দিয়ে প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জুড়াবে তারও এক নিবিড় পরিচয় আছে এই কবিতাটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে আমাদের এই অতিথি আপ্যায়নটা সেই বাঙালির সুনাম রয়েছে। অতিথি যে গৃহে বিশ্রাম ও আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস, অতিথি প্রয়াস এই কবিতায় বিশেষভাবে লক্ষণীয়। অতিথি যে গৃহে এসেছে, সেই গৃহের অতিথি যে বাড়িতে এসেছে সেই বাড়ির বা সেই গৃহের কি করেছে যে গাছ, ফুল, পাখি ও যেন তাকে কি করে অতিথিকে আপ্যায়ন করার জন্য উন্মুখ হয়ে আছেন, তাই না বন্ধুরা? অতিথিকে ভালোবাসার মধ্যে দিয়ে সৌজন্যবোধ, শিষ্টাচার ও মানবপ্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে এই কবিতায়। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা কি করলাম এই কবিতায়? আমরা কবিতাটি পাঠ করলাম, তারপরে আমরা কি করলাম? কবিতাটি কবির পরিচিতি সম্পর্কে জানলাম, তারপরে আমরা এর কবিতার যে মূল ভাব বা কবিতার যে সারমর্ম সেইটা আমরা জানলাম। এখন আমরা কি করব শিক্ষার্থী বন্ধুরা? এসো আমরা কিছু কাজ করি, তাই না বন্ধুরা? আর এই আমার বাড়ি কবিতাটির মধ্যে আমরা কি শিখলাম বন্ধুরা? আমরা শিখলাম এখান থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখান থেকে যে দিকগুলো, যে শিক্ষাগুলো অর্জন করলে সেটা হলো সৌজন্যবোধ, মানুষের সঙ্গে আমাদের কিভাবে আচরণ করতে হবে, তাদের কিভাবে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসতে হবে এবং শিষ্টাচার, তাদের নম্রভাবে আচরণ করতে হবে এবং মানবপ্রেমে উদ্বুদ্ধ হওয়া। তাই না বন্ধুরা? আমরা এই কবিতাটিতে এটা জানলাম। তো এখন বন্ধুরা এসো আমরা আমাদের কিছু বাড়ির কাজ আছে সেগুলো আমরা করব। বন্ধুরা চলো এখন আমরা বাড়ির কাজ করি। বন্ধুরা এসো আমরা বাড়ির কাজ করব। বাড়ির কাজ বন্ধুরা, প্রথম প্রশ্ন, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘি, কাজলা দিঘির কাজলা দিঘির কাজল জলে কি ভাসে? তারপরে 2 নম্বর, দের বাড়িতে অতিথি অতিথি তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বাড়ির কাজ, তোমাদের বাড়ির কাজ যে আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে কি হাসে, 1 নম্বর। 2 নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের বাড়িতে অতিথি এলে কিভাবে যত্ন নেবে বর্ণনা করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার আজকের এই কবিতার পাঠদান এখানে আমি সমাপ্তি ঘোষণা করব। পরিশেষে আমি তোমাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার পাঠদান এখানে শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।